ভাই, তুমি কয় মাস ধরে শিখতেছো?
আমি ভাই তেরো দিন ধরে শিখতেছি।
তাতে তেরো দিন শিখে তুমি কত দূর শিখতে পারছো?
এই তো ইনশাল্লাহ মোটামুটি।
ইনশাল্লাহ। তুমি ভাই?
আমি আজকে বিশ দিন।
বিশ দিন। তো কিরম শিখছো তুমি?
বিশ দিনে মোটামুটি ক্লিয়ার আমার, আর কিছুদিন ই করলে আমার একদম ক্লিয়ার
তাহলে কি আশা করা যায় এনে শিখলে ভালো ড্রাইভার হওয়া যাবে?
ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ। এখানে যদি আপনারা শিখতে চান তাহলে আসতে পারেন, এটি শ্যামগঞ্জ কালিবাড়ি। আর এই যে আমাদের এটা উস্তাদ এই গাড়ির, সমস্যা নাই, আপনারা একদম দক্ষ একজন পরিচালক ধারা এটাই গাড়ি পরিচালনা করা হয় আর কি। এটি আমাদের উস্তাদ, এই মানে এই পুরো গ্যারেজটার মালিক। তো সবাই দোয়া করবেন যাতে তিনি ভালোভাবে এই এটা পরিচালনা করতে পারে।
হ্যাঁ ইনশাআল্লাহ পরিচালনা করতে পারি ইনশাআল্লাহ এটাতে।
এখন কি গাড়ি জামালপুর যাবো?
আর এই গাড়িটা এখন জামালপুর যাচ্ছে আপনার গ্যাসের জন্য।
আপনারা দেখবেন এবং নাম্বার আছে, যোগাযোগ করতে পারবেন।
সো স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, এই নাম্বার আপনারা যোগাযোগ করতে পারেন, সমস্যা নাই। একদম দক্ষ পরিচালক ধারা এই গাড়িটি এগুলা পরিচালনা করা হয়।
ভিডিও কর, ভিডিও কর।